কেন ইসরায়েলের উপর কোন রাষ্ট্র আক্রমণ করে না এই প্রশ্নের উত্তর দিতে পারবেন এবং করবেও না ইসরায়েলের উপর কোন রাষ্ট্র আক্রমণ করবে না আমি বলে দিচ্ছি কেন করবে না ইসরায়েলের কাছে কি আছে যে কারণে কেউ আক্রমণ করবে না পারমাণবিক বোমা কারণ একটা পারমাণবিক বোমা যদি ঢাকায় পড়ে কি ক্ষতি হবে আপনি কল্পনা করতে পারেন তার কাছে তো পারমাণবিক বোমা আছে যে রাষ্ট্রের উপর পারমাণবিক বোমা আছে গত আশি বছরে সেই রাষ্ট্রের উপর কেউ কোনোদিন আক্রমণ করে নাই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে এই পর্যন্ত পৃথিবীর কোন পারমান রাষ্ট্র করে নাই হচ্ছে সবচেয়ে শান্তিপূর্ণ একটা বস্তু যেটা হাতে থাকা মাত্রই তার জন্য শান্তি নিশ্চিত সে পারমাণবিক কার হাতে আপনার হাতে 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 জঙ্গি রাষ্ট্র রাষ্ট্র সন্ত্রাসী তাই তো এখন আপনি বলছেন যে ওর হাতে পারমানি বোমাতে তার মানে কি সে জানে তার গায়ে কেউ আক্রমণ করবে না কেউ টাচ করবে না কোনো রাষ্ট্র টাচ করবে না কাজ করলে করবে কে ছোটখাটো যে মিলিশিয়া তারা মিলিশিয়ারা যে তাকে আক্রমণ করছে তার কি আমেরিকার কেনা অস্ত্র আক্রমণ করছে হ্যাঁ অস্ত্র কি করতে হয়েছে বানাইতে হয়েছে এখন আরো রাষ্ট্রগুলো হাতে যে অস্ত্র আছে স্টক পাইল আছে সেটা কোন দেশের অস্ত্র সফটওয়্যারটা কোন দেশের শর্তটা কোন দেশের কেমনে আক্রমণ করবে শর্তই থাকে যে আমার অনুমতি ছাড়া আমার অনুমোদিত জায়গা আক্রমণ করা যাবে না যে সফটওয়্যার থাকে সেটাতে চাইলে সে ব্লক করে দিতে পারবে যে জিপিএস সিস্টেম দিয়ে অস্ত্রগুলো গাইডেড নিয়ে যায় সেই জিপিএস সিস্টেম জিপিএস সিস্টেম কার তৈরি

গণহত্যা চালায় ক্যামেরার সামনে আবার গর্ব ভরে বক্তৃতাও দিচ্ছে নির্লজ্জ ওইটা তো সুন্দর না কিন্তু যেটা আমরা ছাড়ছি ওইটা সে নিচ্ছে এতটুকু বলছি হ্যাঁ এখন চিন্তা করেন এই যে কিছু কোম্পানির নাম বললাম যে গুগল সিমেন্স এই কোম্পানিগুলার কি পরিমাণ ইসরায়েলকে সাপোর্ট করছিল একটা প্রমাণ দেই ইউরোপে যে সবচেয়ে বড় টেক সামিট হয় ওয়েব থ্রি সামিট সেই সামিটে যে হোস্ট সে একবার বলছিল যে যুদ্ধাপরাধ তো যুদ্ধাপরাধী এটা যে পক্ষই করো যদি ওই পক্ষগুলো যুদ্ধপার এই যুদ্ধ পড়া আমরা তো পড়াদের বিরুদ্ধে কথা বলতে পারি শুধু এই কথা কেন বললো সেজন্য গুগল আর সিমেন্স ওই সামিট ত্যাগ করলো সেকো ক্যাপিটাল ওই সামিট ত্যাগ করলো তারপর ফেসোক ত্যাগ করলো এদেরকে এই যে এইসব কোম্পানিগুলো এইভাবে ওপেনলি একটা অপরাধীকে সমর্থন করলো এবং এর কারণে ওই পুরা মনে করি অনুষ্ঠানটাই বরবাদ হয়ে গেল ওই কোম্পানিগুলোর ইনভেস্টরকে আপনি যদি দেখেন আমাদের মধ্যপ্রাচ্যের যে তেল সমৃদ্ধ রাষ্ট্রগুলো আছে তার ওই কোম্পানিগুলোর একটা বড় ইনভেস্টর

টেকনোলজি কত গুরুত্বপূর্ণ বুঝতে পারতেছেন তার পরবর্তীতে যখন কামানের যুগ আসলো তখন তো কেউ বলে না যে তীর ধনুক দিয়ে আমি কাজ করবো তীর ধনুকের যুগ থাকে থাকে না তারপর কি আসলো আমরা ক্ষেপণাস্ত্র আনলাম মিজাইল আনলাম এখন মিজাইল দিয়ে ছয় হাজার কিলোমিটার দূরে আমি একটা জায়গায় আক্রমণ করে ফেলতে পারি তো আমার মিজাইল নাই রোড মিজাইল আছে আমি কি হেঁটে হেঁটে রওনা দিব ওদিকে আমি কি হেঁটে হেঁটে রওনা দিব আমি তো মিজাইল প্রযুক্তিতে ইনভেস্ট করতে হবে আমাদের কি টাকা নাই কি মুসলিম রাষ্ট্রকে টাকা দেয় নাই টাকাটা কোথায় ব্যবহার করছি দুইটা খাতে একটা বিলাসিতা সবাই জানেন আর একটা পশ্চিমা মেধাবী হই তার স্বপ্ন থাকে কোথায় চাকরি করা সাহায্য করছি আবার মুক্ত হয়ে যাবে আমরা আমাদের দোষ দেখি না হেল্প আল্লাহ কেন কিছু করে না আবার একটু যদি আগুন জ্বলে দুই চারটা গাছও যদি পুড়ে ওইটাও মানে আবেগে ফাটায় ফেলি হ্যাঁ দুইটা গাছ করছে আমি তো নিজে পুড়ে যাচ্ছি

হওয়া উচিত জাতিগতভাবে মুসলিম জাতিগত ভাবে যেদিন হবে সেই দিন হবে না এরপরে যে কাজটা করতে হবে যে রিফর্মটা সেটা হচ্ছে অর্থনৈতিক রিফর্ম আমাদের যে ইন্টারন্যাশনাল ট্রেড হয় আমাদের যে ব্যাংকিং ব্যবস্থা এগুলাকে রিফর্ম করে আমাদের যে ট্যাক্স ব্যবস্থা এটাকে রিফর্ম করে আমরা কিভাবে করব যেটা আল্লাহ এবং রাসুল চাই সেভাবে আমরা করবো এবং আল্লাহ রাসুল কিভাবে চায় সেই আলোচনাটা চাইছিলাম আজকে এই একটু পরে যদি সুযোগ হয় আবার করবো সংক্ষেপে বললে আমরা প্রযুক্তিগত ভাবে যেমন স্বাধীনতা স্বপ্ন দেখি অর্থনৈতিক ভাবে একটা স্বনির্ভরতা স্বপ্ন আছে সেটা আমাদের অর্জন করতে হবে ইনশালা সুযোগ পেলে কোনো কোনো একদিন বা এক সময় আলোচনা করবো প্রযুক্তিগত স্বনির্ভরতা স্বাধীনতা নেই না সারা দুনিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে যাবো কিন্তু সারা সারাদিনিয়ার সেরাটা আমাদের কাছে যেন থাকে এবং আমরা যেন আমাদের সেরাটা দিয়ে নিজেদের যে স্তম্ভ সেটা যেন নির্মাণ করতে হবে তাই তো অর্থনৈতিক ভাবে এটা করতে হবে একই সাথে যখন অর্থনৈতিক ভাবে আমাদের স্তম্ভ থাকবে ইমানের স্তম্ভ ঠিক থাকবে এবং প্রযুক্তি এবং সামরিক প্রযুক্তির স্তম্ভ ঠিক থাকবে তারপরে হচ্ছে যে একটা পূর্ণাঙ্গ জাতি হিসেবে শক্তিশালী জাতি হিসেবে সারা বিশ্বে জানান দিব ইনশাল্লাহ তার আগ পর্যন্ত শুধু কথা বলে কিছুই হবে না